চৈত্র মাস মানেই গাজন উৎসব, আর এই উৎসবকে কেন্দ্র করে শিবের ভক্তরা গা ভাসাতে শুরু করে দিয়েছে। একদিকে চলছে উত্তর চব্বিশ পরগনায় শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বারুণীর স্নানযাত্রা, আর অন্যদিকে নদিয়া জেলাতে এই পূর্ণলগ্নে বারুণী স্নান উপলক্ষে শিব ঠাকুরের পাটকে স্নান করাতে নদিয়ার ফুলিয়া কৃত্তিবাসের বয়রা গঙ্গাঘাটে ভিড় গাজন সন্ন্যাসীদের। পৌরাণিক নিয়ম অনুযায়ী চৈত্র মাসে শিবের আরাধনা করতে গাজন সন্ন্যাসীর ব্রত পালন করে সনাতনীরা, আর সেই পুজোই তিথি অনুযায়ী বারুণী তিথিতে শিবের পাট গঙ্গায় স্নান করিয়ে গাজনের পুজো শুরু করে গাজন সন্ন্যাসীরা। সেই বারুণী স্নানের তিথি উপলক্ষে সকাল থেকেই ফুলিয়ার কৃত্তিবাসের বয়রা গঙ্গার ঘাটে উপচে পড়ল গাজন সন্ন্যাসীদের ভিড়।
এখানে আজকে হচ্ছে এই বারণের চান, ঠাকুরের চান করানো হলো। চান করাইয়ে সেই সাথে ঠাকুরের পূজা দিয়ে লোকে প্রসাদ পেল। প্রথমে এক মাস ধরে নিরামিষ, তারপরে যে পাঁচ দিনের দিন আবার খেউরি হতে হয়, মানে কামাতে হয়, কামাইয়ে ওই দিনকে আবার পূজায় নামতে হয়। এর মেন হচ্ছে পাঁচ দিন উপবাস, আর মেন পূজা হচ্ছে নীল পূজা আর চড়ক পূজা। এর মধ্যে অনেক গাদন আছে, আরও অনেক অনেক মেলা আছে, চড়ক আছে, এইগুলি আমরা করি।
চৈত্র মাসের এক তারিখ থেকে নিরামিষ আহার পালন করেন। প্রতিদিনই বিভিন্ন অনুষ্ঠান চলবে পয়লা বৈশাখ পর্যন্ত। এদিন ঠাকুরকে ভাগীরথী গঙ্গায় স্নান করাতে কৃষ্ণনগর, বাদকুল্লা, তাহিরপুর, হবিবপুর সহ একাধিক জায়গা থেকে পুজো উদ্যোক্তারা মহাদেবের বানপাঠ নিয়ে আসেন। ঠাকুরকে স্নান করিয়ে ভাগীরথী নদীর তীর থেকে শুরু হলো গাজন সন্ন্যাসীদের উৎসব। নদিয়া থেকে অরিন্দম চক্রবর্তীর রিপোর্ট, Timeless depiction news.